এই আমার বাড়ি আর আসবি না, মনে থাকে যেন, তুই আসবি না।
আসবো না, সত্যি সত্যি আসবো না।
কি জামা এটা? রোদ্রের মধ্যে দিয়ে
ছাতাতে। শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। উঠেছি তো অনেকক্ষণই হয়েছে, সব কাজ গুছিয়ে নিয়ে স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। বোন পড়াচ্ছে, বোনের সকালবেলাতে তো দুটো ব্যাচ পড়ানো থাকে, ওই জন্য আর কি রান্না করতে একটু দেরি হয়ে যায়। আর আজকে ফিরে যেতে হবে শ্বশুরবাড়িতে, ও কালকে এসেছিলো, তো রাত্রেবেলাতে বললো কি যে নিয়ে যাবে, তো সেই জন্যই যাবো। আসলে মা বাবা বাড়ি থাকবে না, মেজমা একা থাকবে, ওই জন্য আর কি বলছে যে চল, ওই জন্য আর কি যেতে হবে। আর এই রান্নাবান্না করছি, তারপর খাওয়া দাওয়া করে তারপরে আর কি বেরোবো। তো চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রান্না সেরে মায়ের কাছেই যাচ্ছিলাম, মা এখনও দোকান থেকে আসেনি ওই জন্য। তবে রাস্তাতে একটু বেরিয়েছি, তার মধ্যে দেখছি কি যে মা বাড়ির দিকে আসছে, ওই জন্য আর ওইদিকে যাইনি। বাড়ির পাশে বৌদিদের বাড়িতেই ঢুকেছি, আমরা চলে যাব তো ওই জন্য আর কি আসা হয়েছে এখন। কালকে বৌদিরা মেলাতে গেছিলো, আর মেলার থেকে আসার সময় জিলিপি লাড্ডু এইসব কিছু এনেছে, তো আমরা আসার সাথে সাথে আমাদেরকে খেতে দিয়েছে। সকালবেলাতে মিষ্টি খেয়েছি, আবার একটু পরে তো ভাত খেতে হবে, ওই জন্য মানে খেতে চাইছিলাম না, তবু আর কি দিয়েছে জোর করে। ও একটা জিলিপি খেয়েছে, আমি একটা লাড্ডু খেয়েছি, এই হলো খাওয়া দাওয়া। খাওয়ার পরে একটু সময় বসেছি, তারপরে বাড়িতে এসে আবার ভাত খেয়ে নিয়েছি, তারপরে তো রেডি হয়েছি। এখন এই যে বেরিয়েও পড়েছি। এখন যদি না বেরোই না তাহলে আবার ওই ট্রেনটা পাবো না। আর আমাদের এখানে বাস তো চলে সব সময়, কিন্তু এবার কটার সময় ঠিক সেটা তো আর কি জানি না, তো সেই জন্য আর কি একটু আগে আগে মানে হাতে সময় নিয়েই বেরিয়েছি। আর রাস্তাতে যে এত রোদ, মানে দাঁড়ানোই যাচ্ছে না, আমরা তো ছাতা মেলেই দাঁড়িয়েছি। তারপরে আবার বোনকে ডাকছিলাম যে এদিকটাতে আয়। তো প্রথমে তো বাড়ির সামনে মা আর বোন দুজনেই দাঁড়িয়েছিল, তারপরে আবার আমার কাছে বোন এসেছিলো, মা ওই পাশের দিকেই দাঁড়ানো ছিল। আমাদের বেশিরভাগটা এইরকমটাই হয়েছিল, মানে বাড়ির থেকে হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছি, কিন্তু স্টেশনে এসে পৌঁছেছি প্রায় 1 থেকে 2 মিনিট আগে। তার মধ্যে ট্রেনের টিকিট কেটে মানে সে দৌড়ে দৌড়ে ট্রেনে ওঠার মতো। আর আমার ওরকম হলে না ভীষণ কষ্ট হয়ে যায়, তবে আজকের দিনটাতে ওরকম হয় না, প্রায় 12 মিনিট আগে ট্রেনে উঠে বসেছিলাম। আমরা এসেছি অনেকক্ষণই হয়ে গেছে, আর এসেই আজকে তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে স্নান করে নিয়েছি। অন্য সময় এরকম হয় কি যে মানে আমার গোছাতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। কি জানি এখন কি হচ্ছে, বাস গাড়িতে উঠলেই না মানে ওঠার সময় কেমন একটা যেন করে মাথার মধ্যে, আর নামলে পরে ভীষণ পরিমাণে মাথা ঘোরে। আজকেও ওরকমই হচ্ছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে আর কি স্নানটা করে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করে এই যে এখন থালা বাসনগুলো ধুতে বসেছি, সাথী মেজে দিচ্ছে আর আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে রান্না করা হয়েছিল কলার তরকারি মাছ দিয়ে, আর করা হয়েছিল থোর ভাজা।
2000 years later.
আজকে হলো মঙ্গলবার, আর ও তো এই মঙ্গলবারেই ফিরে যায় কলকাতাতে, তো যাবে আজকে এই সন্ধ্যের পরে, তার জন্য এখন ওর খাবারটা আমি গুছিয়ে দিচ্ছি। ও যখনই যায় না কেন তখনই একবারে খাবারটা নিয়েই যায়। দুপুরবেলাতে রান্না করা হয়েছিল কলার থোর ভাজা আর কলার তরকারি মাছ দিয়ে, তো সেই সব কিছু দিয়ে ওর খাবারটা গুছিয়ে দিলাম। আর বাড়ির থেকে কিছু সবজি নিয়ে যায়, আবার যেখানে থাকে ওইখান থেকেও কিনে খায়। তো বাড়ির থেকে অল্প কিছু সবজি দিলাম আর খাবারটা ঘরে রেখে তারপরে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে নিয়ে এখন চলে এসেছি সেজমাদের ঘরে সন্ধে দিতে। আমি যখন এসেছি তো দুপুরবেলাতে সেজো কাকা বলেছিল যে সন্ধে পুজোটা দিয়ে দেওয়ার জন্য, তাই জন্য আর কি এই সন্ধেবেলাতে এখন সন্ধেটা দিচ্ছি। সেজমাও গেছে ঘুরতে, সেজমাও বাড়িতে নেই, তাই জন্য আর কি সন্ধেটা দিচ্ছি। আমার এতদিন বিয়ে হয়েছে তার মধ্যে থেকে এই যে দুবার মতো সন্ধে দেওয়া হয়েছিল, আর একবার দিয়েছিলাম বড় ঠাকুরের পুজো। আর আজকে হলো এই যে সেজমাদের ঘরে সন্ধেটা দিলাম। কালকের থেকে আবার সন্ধে পুজো দুটোই তো একসাথে দিতে হবে। সন্ধে পুজো কার না দিতে ভালো লাগে, সবারই পছন্দ হয়, কিন্তু কি বলতো আমার শ্বশুরবাড়িতে না একটু অন্যরকম নিয়মগুলো, মানে সন্ধে দিতে গেলেও সেই আলাদা একটা নিয়ম, আবার পুজো দিতে গেলেও অন্যরকম। এবার আমার প্রথম প্রথম ওই জন্য আর কি একটু অন্যরকম লাগে, তাই জন্য আর কি দিতে ইচ্ছা করে না। যদিও এগুলো বলা ঠিক না, তবুও মন লাগে না, তাই আর কি বলছি। আর সন্ধেটা মানে আমাদের বাড়িতে যেরকম দিতাম সেজমাদের ঘরে আমি ঠিক সেইভাবেই দিয়েছি।
এখন চাউমিন করা হবে। ও বৌদি এখানে হচ্ছে চাউমিনের জন্য পেঁয়াজ কাটছে, ওইদিকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি চাউমিন।
একটু আগেই কাকা বাড়িতে এসছে বাজারের থেকে, তখন এই বরবটি এনেছে। তো ভাবলাম কি যে চাউমিনের মধ্যে একটু বরবটি দিতে, সেই জন্য এই যে কেটে এখন ভাজা বসিয়েছি। আর বিকেলবেলাতে সাথীর কাছে বলছিলাম যে চপ খাবে কিনা, ও না কাকাকে বলেছে যে বৌদি চপ খেতে চেয়েছে, ওই জন্য আর কি এই যে চপ নিয়ে এসে সবারই খাওয়া হয়ে গেছে, আমারটা আর কি রয়েছে। বরবটি কাটছিলাম ওই জন্য আর কি আমি খাইনি, তো ভাজা বসিয়ে দিয়ে এখন খাবো। মানে কথা ছিল কি যে ডিম সেদ্ধ খাবো, মানে ওরা দেখছি কি এসে ডিম ভাজা খাবে, তাই আমি বলছি কি যে আমি একটা ডিম সেদ্ধ খাই, আমার ভীষণ মাথা ঘোরাচ্ছে। তো বলছে ঠিক আছে। তো এর মধ্যে আবার পুতুল বলছে কি যে দিদি সকালে চাউমিন খেয়েছে, তাহলে এখনও একটু খাবো। তা বললাম তাহলে বের কর আমি বানাই। তো সেই জন্য আর কি বানানো হচ্ছিলো। আর এর মধ্যে কাকা চপ নিয়ে এসেছে, তো বলছে কি যে চপ আনতে বলেছে এখন আবার চাউমিন খাবে। তো তারপরে আবার শুনলো আমাদের কথাটা। তো যাই হোক এখন চপটা খেয়ে নিই, আর এর মধ্যে ওইটা ভাজা হয়ে যাবে, তারপরে চাউমিনটা বানাবো। যে দোকানের থেকে চপ আনে তো এই চপটা না এত সুন্দর লাগে, ওই জন্য আর কি আমার বিয়ের পর পর আর কি এনেছিল কাকা। তো তারপরে আমি নিজে সেদে বলেছিলাম যে ওই দোকানের থেকে চপ এনে দেবে কিনা, তো তারপর আর কি এনে দিয়েছিল। আর আজকেও এনেছে। আর আজকেও যে এই যে চপ আনছে এটা না জানতাম না, মানে সাথী আগের থেকে বলে দিয়েছিল, সাথী আমাদেরকে বলেনি যে কাকার কাছে বলেছে। এই হলো, এখন চপটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চপ খাওয়া হয়ে গেছে, এখন এই যে চাউমিনটা ভাজা বসিয়েছি, 3 রকমের সস দিয়েছি, আর হলুদটা মানে সেদ্ধর সময় সামান্যই দেওয়া হয়েছিল, তো বেশি একটা হলুদ হলুদ হয়নি। আর এইদিকে এগুলো ভেজে রেখেছি, এগুলো তো এখনও দিইনি এর মধ্যে। চাউমিনটা খানিক ভেজে নেবো, তারপরেই ওইগুলো দিয়ে নেব। এক হাতে না নাড়াচাড়া করতে পারছি না।
চাউমিন করাটা হয়েই গেল, এখন নামিয়ে দেবো। চাউমিনটা বেশি সেদ্ধ হয়ে গেছিলো তো ওই জন্য আর কি বেশি আর কি ঝরঝরে ভাবটা হয়নি। আমি ওইদিকে পেঁয়াজ কাটছিলাম আর পুতুল আর কি সেদ্ধ বসিয়েছিল, ও আর কি বুঝতে পারেনি। ওরা আর কি ঠান্ডা জলে ভিজিয়ে করে, আর আমরা তো সব দিন আর কি গরম জলে ভিজিয়ে তারপরে করতাম। তো এইভাবে করা হয়েছিল বলে এরকম আর কি হয়ে গেছে, তাও অনেকটাই ঝরঝরে হয়েছে বল। এবার
চাউমিনটা নামানোর পরে সবাইকে তো ভাগ করে দিয়েছি, আর সবার খাওয়াও হয়ে গেছে, কিন্তু আমার হয়নি। আমি এখন শুরু করলাম। চাউমিন বানাতে বানাতে আমার এত গরম লেগে গেছে, ওই জন্য হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসতে আসতে মানে অনেকটা সময় চলে গেছে। তো এখন আমি চাউমিন খাবো, আর এদিকে সাথে পুতুল বই পড়ছে, তো ভাবলাম তো ওদের কাছে আসি, তো ওই জন্য আর কি এখানটা বসেই খাচ্ছি এখন।
দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে ভাতটা ফ্রিজের মধ্যেই রাখা ছিল, ফ্রিজ থেকে বের করা হয়েছে, বেশ খানিকক্ষণই হয়েছে। তো এখন ভাতটা গরম করে নিচ্ছি, সেজো কাকা খাবে, আর আরেকটা কাকা আছে ঠাকুমার ভাইপো, এই কাছেই বাড়ি, আসবে, দেরি আছে হয়তো, মানে এখন 10টা বেজে গেছে তাও আসেনি। তাই জন্য মেজমা বললো কি যে ভাতটা বেড়ে রেখে দেওয়ার জন্য, সেজো কাকাকে দিয়ে এসেছি, আর তারপরে কাকার জন্য ঢেকে রেখেছি। কাকাদের জন্য ভাত গরম করে নিয়েছিলাম, আর তারপরে কিছু বাসন ছিল সেই সব কিছু ধুয়ে নিয়েছি। এই ঘরে ছিল কিছু, আর পুতুলদের ঘরে। পুতুলদের ঘরে কি বলতো একটা দুটো হলে না ওদের মন চায় না ধুতে, অনেকগুলো না হলে। তো বলছিলাম কি যে কালকে সকালবেলাতে ধুয়ে দেবো, কিন্তু ভাবলাম কি যে রাতের বেলাতেই ধুয়ে রাখি। তো ওই জন্য দুই ঘরের বাসন কোসন আর কি রাত্রেবেলাতেই ধুয়ে নিয়েছি। এখনও কিছু ধুতে হবে, তো সেগুলো সকালবেলাতে ধোয়া হবে, মানে অল্প কিছুই বাকি রয়েছে। আর রাতের বেলাতে সেরকম আমরা কেউই ভাত খাইনি, মানে সেরকম বলতে শুধু দুই কাকাই খেয়েছে, আর এদিকে পুতুল খেয়েছিল, আর তাছাড়া কেউই খায়নি। সবাই চাউমিন চপ এইসব কিছুই খেয়েছি। তো এখন হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি, তো এক্ষুনি বিছানাটা করে নেবো, তারপরে ঘুমাবো। তাহলে চলো আজকের এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।